বিমা কাসাবাত আইদিন নাস, বন্দা তোমার হাতে তুমি যা কামাই করছো তারই প্রতিফল। আব্বাজান বলতে যে লাগাইছো মাদার গাছ, আম ফল খাইতে চাও, আম পাইবেন, এই জন্য আম গাছ লাগাইতে হইবে। এই তো জান্নাতে যাওয়ার জন্য মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বানাইছেন। 3 মাস 3.5 মাসের সময় সেই পানিটা গোস্তের টুকরা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। গোস্তের টুকরা করার পর ওখানে কি দিয়েছে? রুহু দিয়েছে, আত্মা দিয়েছে। তারপর আস্তে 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 হাত, পাও, নাক, শরীর হইতেছে। কে বানাইছে মায়ের গর্ভে? মায়ের গর্ভে কে বানাইছে? তাহলে আল্লাহরে আমরা চিনি না চিনি না? অনেকে চিনি না। দেখেন আমরা এই ঢাকা শহরে, এই এলাকায়, ধূপখোলা এলাকায় সবই তো প্রায় মুসলমান, হিন্দু কম, 2% বা 5% হইবে না, 98% তো মুসলমান নাকি? এখন এই যারা আমরা মুসলমান আছি, এর মধ্যে নামাজের সংখ্যা বেশি না বেনামাজের সংখ্যা বেশি? হালাল খাওয়ার সংখ্যা বেশি না হারাম খাওয়ার সংখ্যা বেশি? মিথ্যা কথা বলার সংখ্যা বেশি না সত্যবাদী বেশি? হকের পথে চলার সংখ্যা বেশি না নাহকের পথে চলার সংখ্যা বেশি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন এই আয়াতে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এখানে আল্লাহ ঈমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন। ঈমান মানে বিশ্বাস। আমরা আল্লাহকে দেখছি? দেখি না। ফেরেশতা দেখছি? দেখি না। কবর আযাব দেখছি? দেখি না। আমরা বেহেশত দোজখ দেখছি? দেখি না। তাহলে আমরা না দেখা আল্লাহকে বিশ্বাস করছি কি করি নাই? করছি কি, ঠিক কিনা? এখন অনেকে বলে যারা নাস্তিক টাইপের মুসলমান, নামে মুসলমান কিন্তু কামে নামাজ নাই মুসলমান, রোজা নাই, রমজান মাসের রোজা নাই মুসলমান, সুদ ঘুষ খায় মুসলমান, যাকাত দেয় না মুসলমান, বউ পিটায় মুসলমান, বাপ মার লগে খারাপ ব্যবহার করে মুসলমান। এ আহাম্মক, তোর কেডা কইছে তুই মুসলমান? তুই তো মুসলমান না, তুই নামধারী মুনাফিক। ভাই, শরিয়া কাকে বলে? আল্লাহর কোরআন শরীফ যে আমাদের জন্য নাজেল করছেন, আমাদের পথ প্রদর্শক কি কোরআন শরীফ? কোরআন শরীফ আমাদের দেখাইবে না? ওখানে বলছে খালি আকিমুস সালাহ। এখন নামাজটা কিভাবে আদায় করবো, রুকু সেজদা, এইটা শিক্ষা দিতেছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস, কথা বোঝেন না? তা আমাদের হাদিস কোরআন, কোরআন হাদিসের বাইরে, শরীয়তের বাইরে কেউ যদি বলে আমি শরিয়া বিশ্বাস করি না, তাহলে তার ঈমান থাকে?
যারা কয় যে শরিয়া আইনে বিশ্বাস করি না, তোমাদের ঈমান নাই। সেহেতু যারা এই মুনাফেক, মুখে একটা ভিতরে একটা, যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এবং যারা বলে যে আমরা মৌলবাদের বিচরণ বাংলাদেশে করতে দেব না, এরা মুসলমান কিনা আপনি একটু কোরআন হাদিসের আলোকে নিজে দেখেন, আপনার বিবেক খাটান। এরা মুসলমান দাবি করলে হইবে? এরা হচ্ছে আবু জেহেলের দল, এরা নমরুদের দল, এরা ফেরাউনের দল। ফেরাউনের দলে, কাফেরদের দলে তাদেরকে কেউ তার সাক্ষী ভোট দেবে কিনা কোনো মুসলমান? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি চরণের মধ্যে শুয়ে আছে মাটিতে, তিনি একটা উদাহরণ দিতেন, আপনারা অনেকে শুনছেন তার। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে কেডা নমরুদ, নমরুদ বাদশা আগুনে ফালাইছে, আগুনের কুণ্ডলিতে ফালাইছে, এটা নমরুদ। তখন এই নমরুদ যখন ফালাইছে, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে নির্দেশ আইল, ওসালাম বারদাও আলা ইব্রাহিম, যে হে আগুন, আমার দোস্ত, আমার বন্ধুর এই আগুনের জন্য একটা পশম পড়ে না, পড়ে না, তুমি ঠান্ডা হয়ে যাও, বাদ দাও, সালামুন আলা ইব্রাহিম। কোরআন আয়াত, তুমি ঠান্ডা হয়ে যাও। কে বলে? আল্লাহ বলে আগুনকে। আগুন সৃষ্টি করছে না আল্লাহ করছে না? তা আল্লাহ আগুন আল্লাহর কথা শুনবে না? শুনছে কি শোনে নাই? সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে। এখন ব্যাঙ যাইয়া প্রস্রাব করে পানি দেয়, তো ব্যাঙের মুখ খুললে গেছে, এ ব্যাঙ, তুই যে প্রস্রাব করে পানি দেওয়া তো ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের কুণ্ডলিতে যাইয়া পৌঁছে না। তখন তার জবান খুলে দিয়েছে আল্লাহ। ব্যাঙ বলতে আছে, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে আছি, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আছি, আমার এইটা আসল বিশ্বাস, আমি সেইটাই দেখাইতেছি। ওই রক্ত চোষা আছে না, রক্ত চোষা টুকটুকি ও যাইয়া ফু দেয়, তোরে জিজ্ঞাসা, তোর ফু তো যাইয়া ওখানে পৌঁছে না আগুনের কুণ্ডলিতে, আগুন তো জ্বলে না। তাহলে নমরুদ বাদশা দেখুক আমি নমরুদের পক্ষে আছি। কারণ আপনারা কার পক্ষে আছেন? নমরুদের পক্ষে না আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে? কারা কারা আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করেন, আপনার কুদরতি ক্যামেরায় ধরে রাখেন। আমরা মুসলমানরা ইসলাম ছাড়া কোনো বাক্সে ভোট দেব না।
কালাম ওয়াহিদ, এক কথা, আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, এবং আমাদের কথাও এক। বহু ধোকা খাইছি 54 বছর। বিসমিল্লাহ মালিক তুই আল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। এটা ধর্ম ব্যবসা কি আমরা করি না হেরা করে? এই স্লোগান দিয়ে আমরা তো জন্ম থেকে, যখন থেকে নামাজ ফরজ হয়েছে নামাজ পড়ি, হালাল খাই, নেক কাজ করতে সবসময় আমরা মজা পাই, কি পাই না? জিকির একটু না করলে মনটা খারাপ হয়ে যায়। হাঁটা অবস্থায় আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। কি বলতেছে আল্লাহ? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আমার যেই বান্দা বান্দিরা হাঁটা অবস্থায়, বসা অবস্থায়, চলা অবস্থায়, সর্ব অবস্থায় আমি মাওলাকে স্মরণ করে, জিকির করে, এরা হইছে অরিজিনাল মুমিন। তাদের জিহ্বাটা সবসময় আমি মাওলার জিকির দ্বারা কি থাকে? ভিজানো থাকে। যখন মালাকুল মউত আইসা, আজরাইল আইসা যখন জান কবজ করতে আসবে, তখন আপনার মুখ দিয়ে খালি আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির বাইরে থাকবে। আমার দাদাজান বলতেন, আমার খেয়াল আছে, যে তোরা এমনভাবে জেকের, যখন মারা যাবে, মারা যাওয়ার পর একেবারে তোমাদের কাফনের কাপড় ইটি করে জানাজা দিয়ে যে কবরে রাখবে, 40 কদম সবাই চলে যাবে, তখন কি মুনকির নাকির ফেরেশতা, মান রব্বুকা, মান দীনুকা, ওয়া মা দীনুকা, ওয়া মা নাবিয়ুকা, যে তোমার দিন কি? দিনুনা দীনুল ইসলাম, তোমার নবীকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রভুকে? রব্বুনা আল্লাহ। সবাই বলেন, আমার প্রভুকে? রব্বুনা আল্লাহ, আল্লাহ। এই প্রশ্নের জবাব না দিতে পারলে তো শেষ। ওই প্রশ্ন যে না করতে পারে, এই জন্য তুমি খালি জেকেরের অবস্থায় থাকবা, জেকেরের অবস্থায়, খালি জেকের, আল্লাহ পাকের নাম, ও আর ওই সুয়ালই করবে না। তাহলে এ তো বড় মাজনুন, পাগল, মাওলার পাগল, পরে আর জিজ্ঞাসা, ও তো জেকের লইয়াই আছে, মাওলারে লইয়াই আছে, তো ওর জন্য সব কি মাপ, ওরে আল্লাহ কবুল করুক জান্নাতের যাওয়া। আমাকে যদি হিসাব শুরু করে, আমরা কিন্তু হিসাব দিয়ে কেউ বেহেশতে যাইতে পারবো না। একটা উসিলায় আল্লাহ মাফ করবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াত। তারা শুধু জিকির করে ওই ক্ষান্ত থাকে না, তারা আমি আসমানটা কিভাবে বানাইলাম, জমিনটা কিভাবে বানাইলাম।